যে কণ্ঠ শুনে মদিনা জেগে উঠত, সে কণ্ঠ কেন হঠাৎ থেমে গেল জানেন? নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর মদিনার আকাশ যেন নিস্তব্ধ হয়ে গেল। সূর্য ওঠে, কিন্তু সে পরিচিত সুর শোনা যায় না, বিলাল রাদিয়াল্লাহু আনহুয়ের আজানের সুর। একদিন সাহাবারা অনুরোধ করলেন, বিলাল, একবার, শুধু একবার আজান দাও। বিলাল সম্মত হলেন। তিনি মিনারের সিঁড়ি বেয়ে উঠলেন। আজান শুরু হলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনা কাঁপতে লাগল কান্নায়। লোকজন বের হয়ে বলল, এ তো নবীজির আমলের সেই সুর। কিন্তু যখন তিনি বললেন, Ash-hadu anna Muhammadan Rasulullah, হঠাৎ তার কণ্ঠ থেমে গেল, চোখ ভিজে উঠল, গলা আটকে গেল। তিনি আর বলতে পারলেন না। বিলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে নিচে নেমে এলেন। এটাই ছিল তার শেষ আজান। এরপর তিনি প্রতিজ্ঞা করলেন, যার জন্য আজান দিতাম তিনি দুনিয়ায় নেই, আমি আর আজান দেব না। এভাবেই মদিনা হারালো তার সবচেয়ে মোহনীয় সুর, আর আজান থেমে গেল ভালোবাসায়, ব্যথায়, স্মৃতিতে।